আর সাথে কিন্তু কত 7টা আইটেমের গিফট পাচ্ছেন 540 টাকার একটা প্রোডাক্ট নাকি আজকে খাজানা কম্বো।
540, হ্যাঁ 7 আইটেমের 540 টাকা প্যাকেজ। হ্যাঁ, খাজানা কম্বোটা ভাই।
কি কি আছে আজকে আইটেমে?
ভাই একটা আছে আপনার এটা,
এই খাজানার কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেটও তো হয় নাকি?
হ্যাঁ ভাই, এখানে একটা কিউআর কোড থাকবে, থাইল্যান্ডের পতাকা থাকবে, মেড ইন থাইল্যান্ড লেখা থাকবে, নিউ খাজানা লেখা থাকবে, ভিতরে
এই যে এখানে একটা লোগো দেওয়া থাকবে, ডুপ্লিকেট গুলো কিন্তু এরকম লেখা থাকে না, কিন্তু এখানে অরিজিনালটা তিনটা লোগো আর এখানে দুইটা লোগো।
লেখা থাকবে না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আপনার চ্যানেলের প্রথম, একদম আপনার চ্যানেলের প্রথম যে ভিডিওটা দিছিলাম ভাই, এই প্রোডাক্টটাই নিয়ে আসলাম ভাই আমি।
ওকে, আজকে তো ধামাকা অফারে হবে নাকি?
জি জি ভাই।
নামটা কি একটু বলে দেন, কি আজকে?
ভাই খাজানা ভাই, একদম আপনার ভিডিও, আপনার চ্যানেলের ভিডিও প্রথম ভিডিও যেটা আমি দিছি আর কি।
খাজানা, মানে এটাই ভাইরাল কিন্তু হয়েছে খাজানা প্যাকেজ নাকি আজকে?
হ্যাঁ এটাই ভাইরাল আলহামদুলিল্লাহ। প্যাকেজ, হ্যাঁ খাজানা কম্বোটা ভাই।
খাজানা কম্বো কি কি আছে আজকে আইটেমে?
ভাই একটা আছে আপনার, এটা আছে হলো আপনার বডি লোশন, এরপর একটা ক্রিম, হ্যাঁ একটা সাবান, এরপরে দুইটা শিট মাস্ক আছে, দুইটা সিরাম আছে, সাথে একটা টোটাল লিপ বাম আছে।
ওকে, খাজানা বডি লোশন। ওকে, তো আজকে প্যাকেজে কি কি আইটেম?
হ্যাঁ প্যাকেজের ভাই মূলত এই তিনটা।
তিনটা আইটেম, মানে একটা লোশন, একটা ক্রিম আর একটা হলো সাবান।
হ্যাঁ
এই তিনটা আইটেম হলো প্যাকেজ, খাজানার একটা প্যাকেজ।
হ্যাঁ প্যাকেজ প্যাকেজ।
এই খাজানার কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেটও তো হয় নাকি?
হ্যাঁ ভাই, ভাই আলহামদুলিল্লাহ আমরা ভিডিও আপনি করলাম না, আপনার চ্যানেলের ভিডিও শুরু থেকে যা দেখতেছে আমাদের যে ভিউয়ার্স আছে আমরা তাই দিতেছি ভাই, ব্যতিক্রম কোনো কিছু দেই না।
হুম হুম ওকে,
যা আছে না, যা আজকে চকের হলে ভাই, আমাদের যদি নিজস্ব ইম্পোর্ট করা না হতো, যদি চকের হইতো তাহলে ভাই আজকে একটা, কালকে একটা, পরশু দিন আরেকটা আমি ভিডিওতে দিতাম। কিন্তু ভাই আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব প্রোডাক্ট, ইম্পোর্ট করা প্রোডাক্ট, আমরা যা ভিডিওতে দেখতেছে তাই পাইতেছে।
আচ্ছা, ওকে,
আমরা সবসময় রেগুলার যে ভিডিও দিতেছি এইটাই আমাদের মাল এইটাই আনতেছে।
হুম হুম কারণ বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু চলে আসছে, আমরা কিন্তু অরিজিনাল ডুপ্লিকেটটাও বুঝাবো। তো আজকে হলো তিনটা আইটেম মিলে একটা প্যাকেজ, সাথে কয়টা এগুলো কি আবার?
এগুলো ভাই গিফট আছে,
এগুলো গিফট, সবগুলো গিফট।
সবগুলোই ভাই।
কি কি আইটেম আছে গিফট?
ভাই এখানে আছে হলো আপনার একটা ঠোঁটের স্ক্রু, একটা ঠোঁটের লিপ জেল, এরপর আপনার দুইটা শিট মাস্ক, দুইটা সিরাম।
দুইটা সিরাম, তার মানে কয়টা আইটেম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আইটেম। ছয়টা আইটেম কিন্তু গিফট, এই তিনটা একটা প্যাকেজ।
জি ভাই, জি ভাই।
ওকে, তো আজকে কিন্তু ধামাকা অফার। প্রাইসটাও কি অফারে হবে নাকি?
না না প্রাইসটা অফার হইব না। আচ্ছা আমি আরেকটা জিনিস ই করতেছি, আপনার এই ফেস ওয়াশটা গিফট করব।
ফেস ওয়াশও গিফট
হ্যাঁ এই ফেস ওয়াশটা গিফট করবো ভাই।
ভাই, তাহলে তো কয়টা? 7টা আইটেম, 7টা আইটেম গিফট দিয়ে দিবেন, এতগুলো আইটেম লস হবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা না ভাই লস কি ভাই, আমার যে কাস্টমার যে ভিউয়ার্সরা নিছে তাদের জন্যই অফারটা ভাই।
হুম হুম আচ্ছা, তো অনেকে প্রশ্ন করতে পারে এতগুলো আইটেম আপনার গিফট দিচ্ছেন, প্রাইসটা কি আবার এই প্যাকেজের সাথে ধরবেন কিনা?
না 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 ভাই, আমরা ওইটা করি না ভাই, আমাদের যে সেই প্রাইসে থাকবে।
আগে যে প্রাইস আছে সে প্রাইসই থাকবে নাকি?
হ্যাঁ এগুলো খালি গিফট থাকবে আপনার। ভাই একটা জিনিস কি ভাই, আমি ব্যবসা করব, সবসময় তো মানুষ ব্যবসা করে না।
ওকে, তা তো হুম হুম
আমরা আমাদের কাস্টমারের কিছু স্যাক্রিফাইস বা আমাদের কাস্টমারকে কিছু গিফট দিতে পারলে আমাদের কাছে অনেক ভালো লাগে। কারণ একটা জিনিস কি, আমাদের কাস্টমার আমাদের কাছ থেকে নিছে মালগুলো নিয়ে, ওনাদের কাজ হচ্ছে বা ওনারাই হয়েছে, তাদের জন্য আর কি গিফটই দেওয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, তো ভিউয়ার্স ওনলি আপনাদের স্যাটিসফাইয়ের জন্য এতগুলা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এই তিনটা একটা প্যাকেজ।
প্যাকেজ
তো খাজানা আজকে কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, অনলাইনে প্রচুর ভাইরাল। আর আমাদের এই চ্যানেলে কিন্তু আগের ভিডিও আছে, ওইগুলো আপনারা দেখতে পারেন, যে প্রাইসটাও সম্পর্কে জানতে পারবেন। আর বর্তমান প্রাইসও সেম প্রাইসই থাকবে, কিন্তু প্যাকেজের প্রাইসটা একটু কম পাবেন, সিঙ্গেলে আবার প্রাইস একটু বেশি হবে নাকি
থাকবে। প্যাকেজের প্রাইসটা হলো, হ্যাঁ প্যাকেজের প্রাইসটা হলো ভাই, হ্যাঁ সিঙ্গেল প্রাইসে না, সিঙ্গেল প্রাইস আর প্যাকেজিং প্রাইস আমাদের সেম একই আসে যায়।
সেমই নাকি?
জি ভাই, দেখেন আমি বলি আপনারে,
আচ্ছা, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাব, যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টপ কোয়ার্টার ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, 60 নম্বর দোকানে চলে আসবেন। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি,
ওকে, তা কি ফার্স্টে কোনটা দিয়ে পরিচয় করাবেন?
আপনার এই যে আমাদের ক্রিমটা, এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আমাদের ক্রিমটা, পতাকা দেওয়া আছে আপনার, তিনটা লোগো দেওয়া থাকবে, মেড ইন থাইল্যান্ড, এই যে লেখা আছে, কিউআর কোড আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনটা লোগো দেওয়া থাকবে। হুম হুম আমরা আনবক্স করে দেখাই।
এরপর আরেকটা, হ্যাঁ আরেকটা জিনিস দেখাই, যা অনেকে তো আবার আমাদের বলে, এই দেখেন নিউ খাজানা, হ্যাঁ নিউ খাজানা লেখা থাকবে, ভিতরে
এই যে খাজানার লেখা থাকবে, হ্যাঁ, প্যাকেটের গায়ে। ডুপ্লিকেট গুলো কিন্তু এরকম লেখা থাকে না কিন্তু।
লেখা থাকবে না।
ওকে, এটা গেল প্যাকেটের পরিচয়,
এরপর প্যাকেটের পরিচয়,
মানে প্যাকেটটা অরিজিনাল কিরকম এটা,
এরপরে এই দেখেন এই যে একটা কিউআর কোড থাকবে, থাইল্যান্ডের পতাকা থাকবে, মেড ইন থাইল্যান্ড লেখা থাকবে, এখানে একটা লোগো থাকবে আমাদের যেটা অরিজিনালটা।
এই যে এখানে একটা লোগো দেওয়া থাকবে। আচ্ছা, তারপর হলো ভিতরে কিন্তু এরকম একটা কাভার থাকবে, খাজানা লেখা নাকি,
এই দেখেন এই যে বড় করে একটা খাজানা, এই যে দেখেন লেখা আছে থাইল্যান্ড, পুরোটাই খাজানা লেখা।
থাইল্যান্ড লেখা, খাজানা লেখা, এগুলো লেখা থাকবে। ডুপ্লিকেট গুলা এগুলো কিছুই থাকবে না নাকি?
না না না, আর একটু খুললে একবারে ভিতরে পুরো ক্রিমটা দেখাই, কারণ এটা তো আমাদের ইনটেক থাকে, এটা খুললে আবার আমাদের সেল হয় না, সমস্যা হয়ে যায়।
আচ্ছা, হুম হুম, তা এখন সমস্যা হবে না।
না সমস্যা নেই, আমাদের ক্রিমের কালারটা থাকবে আপনার এরকম
ওকে, একদম ডিমের কুসুম কালার, ইয়েলো কালার থাকবে নাকি?
ইয়েলো কালার থাকবে।
ওকে, তো ঠিক আছে, আমরা অরিজিনাল প্রোডাক্টটা দেখালাম। বাজারে কিন্তু ডুপ্লিকেট আছে যেগুলোর, এগুলোর একটা কিছু থাকবে না, আপনারা দেখে নেবেন, যেখান থেকেই নেন অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন।
আমাদের এই খাজানা কৌটা দিয়া আপনার অনেক কোম্পানি অনেক প্রোডাক্ট বানাইছে,
আচ্ছা আচ্ছা, সেম এই ইয়াটা দিয়ে না?
হ্যাঁ এই কৌটা দিয়ে এটা।
আচ্ছা, তা ঠিক আছে, ক্রিম গেল। এখন আমরা একটু লোশনটা দেখাই নাকি?
এরপর আমাদের লোশনটা দেখাই আপনারে। লোশনটা চিনবে কিভাবে?
আচ্ছা,
আমাদের লোশনের সাথে কারো লোশনটা মিলবে না ভাই,
ওকে, বাইরে কোনো কিছু আছে ইয়ার অরিজিনাল ডুপ্লিকেট?
বাইরে তো আছেই, এর 100% গ্যারান্টি আছে,
কর্নারে 100% গ্যারান্টির একটা লোগো আছে, নিউ আপডেট লেখাটা থাকবে, থাইল্যান্ড এখানে একটা পতাকা থাকবে।
গ্যারান্টি আছে, নিউ আপডেট খাজানা, এদের মেড ইন থাইল্যান্ডের পতাকা আছে
ওকে, ডুপ্লিকেট গুলো কিন্তু এরকম থাকবে না কিন্তু।
না, এই যে একটা লোগো থাকবে এখানে, এরপরে এই যে প্যাকেটের ভিতরে খাজানা লেখা থাকবে,
এই যে এখানে একটা লোগো, প্যাকেটের ভিতরেও কিন্তু লোগো এগুলো লেখা থাকবে সব, ডুপ্লিকেটটা কিন্তু থাকবে না।
খাজানা থাকবে না।
ওকে, তারপর হলো ভিতরটা আমরা দেখি একদম ইয়েলো কালার নাকি, আর ঘন থাকবে।
জি জি, একদম গন্ধ থাকবে।
ওকে, ইয়েলো শেডের ভিতরে ঘন থাকবে। এটা আপনারা দেখে নেবেন যে ভিতরটা আসলে কিরকম।
হুম হুম,
আর এখানে কোনো পরিচয় আছে?
না এখানে আর কোনো পরিচয় নেই,
বক্সে যা এখানেও সেম নাকি?
সেম।
ওকে,
দেখেন কালারটা,
এই যে 100% কিন্তু লোগো বক্সের উপরে যা দেখছেন সেম।
লোগো আছে, সেম ভিতরে তাই
এই যে দেখেন বক্সে যেরকম 100% লোগো, 100% এই লোগোটা থাকবে, নিউ আপডেট থাকবে, এখানে থাইল্যান্ডের পতাকাটা থাকবে।
থাইল্যান্ডের পতাকা থাকবে,
এটাই হলো অরিজিনাল। আর ভিতর ক্রিমটা হলো ইয়েলো কালার টাইপের।
এই হলো কালার থাকবে, এই সেটা থাকবে।
ওকে, যেখান থেকে নেন না কেন ভিউয়ার্স, আপনার অরিজিনাল প্রোডাক্টটা নেবেন।
নেবেন।
আশা করি এখান থেকে নিলে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন না।
আমাদের কাছে কোনো ডুপ্লিকেট বা আমাদের প্রোডাক্ট আদার্স অন্য কোনো জায়গায় পাওয়া যায় না, একমাত্র আমরাই সেল করি।
আমরা আসল নকল কিন্তু এর আগের একটা ভিডিওতে কিন্তু আমরা দেখিয়েছি। ডুপ্লিকেটটা কি আছে, দেখানো যায় নাকি?
না ডুপ্লিকেটটা ভাই আপাতত রাখি না আমরা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা আছে দেখাই দিই, একটা আছে আমাদের, এটা আমরা রাখছি, একজন কাস্টমার আমাদের কাছ থেকে অন্য জায়গা থেকে কিনছে, কিনা পরে আমাদের আর কি দেখাইছে।
আপাতত নাই। আচ্ছা, আমাদের এই চ্যানেলে কিন্তু আর একটা ভিডিও আছে বা কয়েকটা ভিডিও আছে বধুবরণে। আচ্ছা, ডুপ্লিকেটটা আমরা একটু দেখাই নাকি? হুম হুম আচ্ছা, আগে আগে একটু বাইরের সাইডটা দেখাই। এখানে দেখেন অরিজিনালটার ভিতরে এই যে থাইল্যান্ডের আর তিনটা লোগো থাকবে, এখানে দেখেন দুইটা লোগো।
দেখেন দুইটা লোগো প্লাস
একটু ধরেন আমরা দেখাই। এই যে দেখেন এখানে অরিজিনালটা তিনটা লোগো আর এখানে দুইটা লোগো।
দুইটা লোগো।
আচ্ছা, তা
এই যে দেখেন ভাই, এটা হলো আপনার মেড ইন থাইল্যান্ড, আর এটা কি লেখা আছে?
প্রোডাক্টস অফ থাইল্যান্ড, দেখছেন অরিজিনাল।
থাইল্যান্ড।
আর ভিতরে কিন্তু কোনো লোগো এগুলা কিছুই লেখা নাই।
না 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 না, কিচ্ছু নেই
হ্যাঁ, ভিতরে কিন্তু কোনো কিছু লেখা নাই, সাদা। এটার ভিতরে কিন্তু সবকিছু লেখা আছে, লোগো দেওয়া আছে, সবকিছু লেখা দেওয়া আছে।
জি, সব কিছু আছে।
এটা দেখে নেবেন। ক্রিমটা দেখেন, লোশনটা কিন্তু আছে এর আগের ভিডিও।
এরপরে দেখেন, এই যে ভাই, এটা হলো আপনার 2 নম্বরটা।
আচ্ছা, 2 নম্বরটার ভিতরে এই যে দেখেন কিছুই লেখা নাই, পিছনে লোগো নাই দেখেন।
এই দেখেন কিরকম দেখেন, এই ক্রিম দেখেন ভাই, ক্রিম দেখেন সাদা একদম
আর ক্রিমটা একদম কি অফ হোয়াইট টাইপের কালার। আচ্ছা, যাই হোক, ডুপ্লিকেটটা দেখালাম, তা আমরা লোশনটাও দেখালাম।
অফ হোয়াইট টাইপের কালার।
এখন হলো সাবান, এটা 24K গোল্ডের সাবান নাকি থাইল্যান্ডের?
জি জি ভাই, জি
আর এগুলো তো থাইল্যান্ডের নাকি?
জি, এটি সবই থাইল্যান্ডের।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু কম্বো সিঙ্গেল প্রাইসটা বলি, তারপর কম্বো প্রাইসটা বলি।
বা আমাদের সিঙ্গেল প্রাইসটা ক্রিমটা হলো 650 টাকা ভাই।
ক্রিমটা ওকে, অরিজিনাল ক্রিম 650।
জি, বডি ক্রিমটা হলো আপনি 450,
ওকে, অরিজিনাল বডি ক্রিম 450, 250 সাবানটা।
আর এটা হলো আপনার 250 ভাই। 1350 টাকা আসে আমাদের 50।
টোটাল কত আসে? 1350 টাকা।
জি, এটা আমাদের হ্যাঁ সিঙ্গেল প্রাইস আমাদের কম্বোটা।
1350 টাকা, এটা একটা সিঙ্গেল প্রাইস। কম্বো কি প্রাইস কত?
তা কম্বোটাই কম্বো আসে পুরোটি 1350, আমাদের সিঙ্গেল এবং কম্বোর দাম এইটা সেম প্রাইসই ভাই,
সেম প্রাইসই। আচ্ছা, তো ঠিক আছে, 1350 টাকা হলো এটার একটা প্যাকেজ।
প্যাকেজ আর কি।
ক্রিম, lotion এবং সাবান তিনটা মিলে একটা প্যাকেজ।
lotion, সাবান, আর এটার সাথে থাকতেছে একটা মুখের ফেস ওয়াশ free.
ফেস ওয়াশ নিমেন নাকি?
হ্যাঁ, নিমের এটার তিনটা ফ্লেভার আছে, নিম আছে, মিল্ক আছে, লেমন আছে। যার স্কিন যে টাইপের আমাদের বলে আমরা ওই টাইপের দিব।
স্কিনের টাইপটা বলবেন, যাদের ব্রণের প্রবলেম এই যে এটা নেবেন, acne control, oil control,
হ্যাঁ, বেশি তাদের নিম, হ্যাঁ। আর যাদের স্কিনটা ড্রাই তারা হলো আপনার মিল্ক, আর যাদের স্কিনটা অয়েলি তারা হলো আপনার লেমন।
lemon.
হ্যাঁ, এটা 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 আছে আপনার ফ্রি।
আচ্ছা, আচ্ছা,
সাথে একটা স্ক্রু আছে ঠোঁটের কালো দাগের জন্য, খালি মুখে ভাই ফর্সা করবেন, ঠোঁটটা তো ফর্সা করতে হবে।
ঠোঁটটা আগে পরিষ্কার করে তারপরে ঠোঁট গোলাপি ক্রিমটা ইউজ করবেন, তাহলে ঠোঁটটা গোলাপি হয়ে যাবে।
হ্যাঁ, গোলাপি করতে দিতে হবে, গোলাপি হয়ে যাবে। পরে থাকতেছে দুইটা সিরাম, পরে থাকতেছে দুইটা আপনার শীট মাস্ক, এই মাস্ক মাচা মোড মাস্ক।
আচ্ছা, তারপর সিরাম, মাচা মুড মাস্ক। আচ্ছা, সিরাম দুটো কি করবে, এমনি ইউজ করবে না এগুলোর সাথে মিক্স করবে?
সিরাম দুইটা আপনার, হ্যাঁ না না, সিরাম দুইটা ভাঙে একটা ক্রিমের সাথে একটা লোশনের সাথে,
আচ্ছা, একটা ক্রিমের সাথে যাবে আর একটা হলো লোশনের সাথে যাবে।
একটা লোশনের সাথে। জি ভাই,
ওকে, এগুলো সিঙ্গেল প্রাইস কিরকম এগুলো?
এগুলোর ভাই সিঙ্গেল প্রাইস তো ভাই এগুলোর অনেক আছে।
আচ্ছা, একটু আমরা তারপর দর্শকরা জানতে চায় যে এগুলো আসলে কত প্রাইস কিরকম আসে।
আচ্ছা এটা বাদ দিয়ে দিই। হ্যাঁ, এটা আপনার সিঙ্গেল প্রাইস হলো এটা 180 টাকা,
180 টাকা নিমের,
এটা 100 টাকা।
বাংলাদেশি প্রোডাক্ট না নিমের?
জি জি, না না বাংলাদেশে না, বাইরের।
এটা তো মনে হয় মেবি বাংলাদেশি,
এইটা হলো আপনার 60 টাকা, দুইটা 100 টাকা, আর এই দুইটা হলো আপনার 100 টাকা।
বাংলাদেশি প্রোডাক্ট এটা। ওকে, 540 টাকার গিফট, ওয়াও।
ভাই 540 টাকা গিফট দিতেছি আপনাদের।
350 টাকার প্রোডাক্ট, সরি 1350 টাকার প্রোডাক্ট কম্বো প্রাইস, আর সাথে কিন্তু কত 7টা আইটেমের গিফট পাচ্ছেন 540 টাকার একটা প্রোডাক্ট।
1350 টাকার প্রোডাক্ট এসেছে না, হ্যাঁ 540, হ্যাঁ 7 আইটেমের 540 টাকা
ওকে, তো ধামাকা অফার বিয়ার্স, আপনারা দ্রুত নক করবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেমেন্ট করতে পারবেন।